বাংলাদেশের ব্যাটিংয়ে পাওয়ার যোগ করতে আসছেন জুলিয়ান উড। টেকনিক, স্কিল আর শক্তির সমন্বয়ে গড়ে তুলতে চান এমন এক ব্যাটিং ইউনিট যারা বিশ্ব ক্রিকেটে তাল মিলিয়ে খেলতে পারবে, হারাতে পারবে যে কোনো দলকে। এমন সম্ভাবনা বাস্তবে রূপ দিতেই 4 বছর আগেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে তার যোগাযোগও শুরু হয়েছিল, যদিও কাজটা এগোয়নি। তবে এবার আর আটকে নেই কিছুই। হিটিং কোচ হিসেবে জুলিয়ান উড এখন মুখিয়ে আছেন ভালো কিছুর অপেক্ষায়। BDCricTime-এর মুখোমুখি হয়ে জানিয়েছেন অনেক কথাই। বাংলাদেশি ক্রিকেটারদের সঙ্গে জুলিয়ান উডের গল্পের শুরুটা bpl থেকে, তাও প্রায় 4 বছর আগে। পরিকল্পনা চলছিল, তবে তখন হয়নি, এবার হচ্ছে। তার মূল কাজ হচ্ছে বাংলাদেশের ব্যাটসম্যানদের স্ট্রাইক রেট বাড়ানো। তার কথায়, বিশ্ব ক্রিকেটে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারত এগিয়ে গেছে, বাংলাদেশ এখনও পিছিয়ে। আমাদের কাজ হবে গতি বাড়ানো, স্কিল আর পাওয়ারের সমন্বয়ে শক্তিশালী ব্যাটিং ইউনিট বানানো। এদিকে আসার পরিকল্পনা হওয়ার অনেক আগে থেকেই প্রধান কোচ ফিল সিমন্সের আলাদা আমন্ত্রণ, নিমন্ত্রণ কিংবা ম্যানেজ করার চেষ্টা। নিজেও মনে করেন এবারই সময়টা একদম ঠিক। 3 সপ্তাহের ক্যাম্প, সময়টা খুব বেশি না হলেও যথেষ্ট। এই কোচের মুখে নতুন ভাবনা। বাংলাদেশি ক্রিকেটারদের স্কিলের প্রশংসা করলেও বলেন শারীরিক শক্তি আর বলের উপর প্রভাব বিস্তার করার ক্ষমতা বাড়াতে হবে। শুধু পাওয়ার নয়, স্কিল, টাইমিং, মুভমেন্ট সবকিছুই গুরুত্বপূর্ণ। শুধু টেকনিক্যাল উন্নতি নয়, বাংলাদেশি সমর্থকেরা কিংবা ক্রিকেট ভক্তরা চায় বিশ্বকাপ, এশিয়া কাপ কিংবা বিগ ইভেন্টগুলোতে টাইগাররা যেন ভালো করে, যা নিয়ে আশাবাদী জুলিয়ান উডও। মূল পরিকল্পনাই তো বিগ ইভেন্ট জুড়ে, যেখানে প্রমাণ হবে শিষ্যরা কেমন করে। তাই তো এই কোচ স্পেশালি কাজ করবেন যে লক্ষ্য আছে ভেতরে ভেতরে। প্রথম ধাপ কোয়ালিফাই করা, তারপর সেমিফাইনালে গেলে এক দুটো ম্যাচ ভালো খেললেই বদলে যেতে পারে সব। বাংলাদেশ সেমিতে যেতে পারবে না এমন কোনো কারণ দেখছি না। বাংলাদেশে আসার আগে দুবার শিক্ষা সফরও হয়ে গেছে। bpl এর অভিজ্ঞতা থেকে অনেক কিছুই শিখেছে। বাংলাদেশি ব্যাটারদের সঙ্গে কাজ করার আলোকে তিনি বলেছেন, বিশ্বাস করেন ব্যাটারদের ভূমিকা পরিষ্কার করে দিলে পারফরমেন্স আরও ভালো হবে। ওপেনাররা কিভাবে শুরু করবে, মিডল অর্ডার ব্যাটাররা স্ট্রাইক রোটেট করবে, আর শেষটাই পাওয়ার হিটাররা ফিনিশ করবে। 4 বছর আগের কথা একটু দেরিতে হলেও সত্যি হলো। জুলিয়ান উড মুখিয়ে আছেন বাংলাদেশের ব্যাটিংয়ে পাওয়ার যুক্ত করতে। বাংলাদেশি ক্রিকেটারদের ভেতরে প্রচুর সম্ভাবনাও দেখেছেন তিনি। এবার চ্যালেঞ্জটা হলো সর্বোচ্চটা বের করে আনা। Sadiq Ahmed Sunny, BDCricTime.